প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতর এবং হাঁস মুরগির হাটে। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের হাঁসের কালেকশন।
এই আমার পঞ্চাশ টাকা দে। আপনি একটা মাংস নিয়ে।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক হাঁসের কালেকশন রয়েছে। রাজহাঁস রয়েছে, দেশি হাঁস রয়েছে এবং এই যে এখানেও হাঁস রয়েছে দেখেন বিভিন্ন জাতের। ভাই এই হাঁসগুলো কত করে পিস? পাঁচশো টাকা পিস। প্রিয় দর্শক, এই হাঁস পাঁচশো টাকা পিস করে মাশাআল্লাহ।
সব বিল করা, সব বিল করা।
আর রাজহাঁসের পিস কত করে পড়বে? পঁচিশশো।
ছাব্বিশশো, সাতাশশো।
প্রিয় দর্শক, রাজহাঁসের পিস পড়বে পঁচিশ ছাব্বিশ, আর কি বড় ছোট হিসাব করে না ভাই? প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের এখানে রাজহাঁস রয়েছে। আর এই হাঁসগুলো কত করে পিস পড়বে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই হাঁসের পিস হচ্ছে আঠারোশো টাকা করে মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই বড় বড় সাইজের, তাদের খুবই লাল, মুখের ভিতরে লাল ডিজাইন করা রয়েছে। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। পাশাপাশি রয়েছে এই যে আরো রাজহাঁস, আরো দোকান।
এটা লন, এটা আনকমন মাল, এটা আনকমন। এক একটা মুরগি হয়েছে আমার কাছে নিয়া
এখানে রয়েছে দেশি মোরগ, বিভিন্ন জাতের দেশি মোরগ রয়েছে। প্রিয় দর্শক, এই যে এখানে দেখেন মুরগি আছে।
মালটা মধ্যে আমরা ধরেন আমি সিঙ্গেল পাইনতে পারলে এক হাজার পনেরোশো টাকা বেচতে পারবেন পুলিশ ক্যাপ করে নাকি? এটা আমি এই কেজি মূল্যই আপনার দিব আর কি, যেভাবে আমি আনছি ওইভাবে।
প্রিয় দর্শক, মোরগের কালেকশন,
কেজি সাড়ে পাঁচশো টাকা মাপে যা হয়।
এখানে রয়েছে মুরগির কালেকশন। মুরগি মোরগ দোনোটাই রয়েছে এখানে।
এটি হালকাই গো, এটি ওজন কম না, হাতে কম না।
ভাই এগুলো তো দেশি মোরগ মুরগি না? প্রিয় দর্শক, এগুলো হচ্ছে দেশি মোরগ মুরগি। ভাই মোরগ কি কেজি হিসাবে বিক্রি করেন? কত কেজি? পাঁচশো পঞ্চাশ। প্রিয় দর্শক, মোরগের কেজি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর মুরগির কেজি কত ভাই? একই দাম। প্রিয় দর্শক, আমি আর ভিডিওটি বেশি বড় করব না, সবাই আমাদের হাটে আসবেন। আমি আমার আমাদের হাটে ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাট। অবশ্যই আপনারা আসবেন। আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।